সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে বিএনপি সবচেয়ে বেশি বিপদে পড়তে পারে দলের বিদ্রোহী প্রার্থীদেরকে নিয়ে। ইতিমধ্যেই বেশ কিছু আসনে দলের নেতারা ঘোষণা দিয়ে রেখেছেন দলের প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করবেন। অনেকেই মনোনয়ন ফরম নির্বাচন কমিশন থেকে কিনে রেখেছেন, হয়তো শেষ দিকে নির্বাচন করবেন, তবে এখনো ঘোষণা দেননি। যারা মনোনয়ন ফরম নির্বাচন কমিশন থেকে কিনে রেখেছেন তাদের মধ্যে একটা বড় অংশ নির্বাচন করবেন, আবার একটা অংশ শেষ মুহূর্তে প্রত্যাহার করে নেবেন বা মনোনয়ন ফরম জমাও দেবেন না, এরকমও ঘটবে। তবে যারা মনোনয়ন ফরম কিনেছেন এর অনেকেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। Tarique Rahman দেশে এসেছেন, তিনি আসলে এই দলের বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেন বা এই বিপদ থেকে আসলে দলকে কিভাবে রক্ষা করেন সেটা অবশ্যই দেখার অপেক্ষায় নেতাকর্মীরা রয়েছেন। তবে আমি একটা জেলা পেয়েছি যে জেলায় ষোলোটি আসন রয়েছে, সেখানে বিএনপির অন্তত চল্লিশ জন নেতা দলের প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করার জন্য মনোনয়ন ফরম কিনে রেখেছেন। তারা যদিও এখনো অনেকেই ঘোষণা দেননি, তবে মনোনয়ন ফরম নির্বাচন কমিশন থেকে নিয়ে রেখেছেন, তারা হয়তো নির্বাচন করতে পারেন। চল্লিশ জন বিএনপি নেতা একটি জেলায় যাদেরকে দল মনোনয়ন দেয়নি, মনোনয়ন বঞ্চিত, তারা মনোনয়ন ফরম নিয়ে রেখেছেন। আমরা আমি একটু দেখি সেই জেলাটি কোনটি। জেলাটি হলো চট্টগ্রাম। এই জেলাতে চল্লিশ ষোলোটি আসন রয়েছে। বিএনপি এখন পর্যন্ত চোদ্দটি আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে, দুটি আসনে এখনো প্রার্থী চূড়ান্ত করেনি, হয়তো দু একদিনের মধ্যেই করে ফেলবে। সেটা চট্টগ্রাম এগারো এবং চট্টগ্রাম চোদ্দ, এ দুটি আসনে এখনো প্রার্থী চূড়ান্ত করে করেনি। আমরা একটু দেখি একটু দেখি কোন আসনে আসলে কতজন বিদ্রোহী হওয়ার জন্য মনোনয়ন ফরম নির্বাচন কমিশন থেকে কিনে রেখেছেন। চট্টগ্রাম এক, এই আসনটি হচ্ছে মিরসরাই উপজেলা নিয়ে গঠিত। এখানে মনোনয়ন পেয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। তবে এই আসনে মনোনয়ন পত্র নিয়েছেন আরেক নুরুল আমিন, তিনিও উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক। মানে নুরুল আমিনের বিরুদ্ধে নির্বাচন করার জন্য আরেক নুরুল আমিন, তিনিও বিএনপি নেতা, মনোনয়ন ফরম কিনে রেখেছেন। এছাড়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী এবং বিএনপির চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা এজেড এ এ জেড আমিন খানের ছেলে জিয়াদ খান মনোনয়নপত্র নিয়েছেন। এই যে নুরুল আমিন মনোনয়নপত্র নিয়েছেন, শহীদুল ইসলাম চৌধুরী নিয়েছেন, এই দুজনের একজন বিদ্রোহী হয়ে যাইতে পারেন। চট্টগ্রাম দুই, এখানে সাবেক চট্টগ্রাম দুই আসনে ফটিকছড়ি নিয়ে গঠিত এই আসনে দলের প্রার্থী চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। তবে এখানে মনোনয়ন নিয়ে রেখেছেন আরও এক আরও দুজন বিএনপি নেতা, একজন হলো উপজেলা বিএনপির আহ্বায়ক আজিমুল্লাহ বাহার। দল যাকে প্রার্থী দিয়েছে সেখানে দলের প্রার্থীর বিরুদ্ধে মনোনয়ন নিয়েছেন কে? ওই উপজেলার বিএনপির সর্বোচ্চ নেতা, উপজেলা বিএনপির আহ্বায়ক, ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক মনোনয়ন ফরম নিয়েছেন। এছাড়াও সালাউদ্দিন নামের আরেকজন বিএনপি কর্মী মনোনয়ন ফরম নিয়েছেন। তো আহ্বায়ক যদি, উপজেলা বিএনপির আহ্বায়ক যদি দলের প্রার্থীর বিরুদ্ধে মনোনয়ন নেয়, বুঝতে হবে ঘটনা বড়।
হ্যাঁ, চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন, এ আসনে সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশাকে মনোনয়ন দিয়েছে দল। এর বাইরেও মনোনয়ন ফর্ম কিনেছেন যে উত্তর জেলা বিএনপি, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা কামাল পাশা, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহ সম্পাদক রফিউদ্দিন ফয়সাল ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম। মানে বেশ কয়েকজন মনোনয়ন ফর্ম নিয়েছেন সাবেক এই এমপির বিরুদ্ধে, অর্থাৎ দলের প্রার্থীর বিরুদ্ধে প্রার্থী হওয়ার জন্য, বিদ্রোহী হওয়ার জন্য, স্বতন্ত্র নির্বাচন করার জন্য সন্দ্বীপ সন্দ্বীপের এখানে বিএনপি মোটামুটি আমি নিশ্চিত করে বলতে পারি বিএনপি বিদ্রোহী প্রার্থী দেখবে, কেননা এটা মোটামুটি বিচ্ছিন্ন একটা দ্বীপ প্রায়। তো এই জায়গায় হচ্ছে আসলে যে জনপ্রিয়তার দিকে এগিয়ে থাকবে, যে যিনি মনে করবেন তার একটা গ্রাউন্ড রয়েছে, তার Vote রয়েছে, তিনি আসলে নির্বাচনে দাঁড়িয়ে যাবেন। এখানে দলের ইম্প্যাক্ট ওইরকমভাবে বেশি না আর কি। চট্টগ্রাম চার, যে আসনটি নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, যে আসনটির মনোনয়ন বদলানোর জন্য আমরা বিক্ষোভ দেখেছি, রেলপথ অবরোধ করতে দেখেছি এবং শোনা যাচ্ছিল এখানে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে কাজী মোহাম্মদ সালাউদ্দিন, তার সাবেক যুগ্ম আহ্বায়ক উত্তর জেলা বিএনপির সাবেক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী সালাউদ্দিনকে বিএনপি মনোনয়ন দেয়। শোনা যাচ্ছিল যে যে প্রার্থীদের নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতারা যে বৈঠক করেছেন সেখানে তাকে ডাকা হয়নি, ডাকা হয়েছে যার অনুসারীরা বিক্ষোভ করছেন আসলাম চৌধুরী, বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব, বিএনপির কেন্দ্রীয় নেতা ছিলেন আসলাম চৌধুরীর অনুসারীরা বিক্ষোভ করছিলেন। তো আসলাম চৌধুরীকে নাকি প্রার্থীদের বৈঠকে ডাকা হয়েছে হয়েছিল। তো তখন মনে হচ্ছিল যে কাজী মোহাম্মদ সালাউদ্দিনকে সম্ভবত সরিয়ে আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়া হচ্ছে, অর্থাৎ এই আসনে বদলে দেওয়া হচ্ছে, যদিও বিএনপি এখনো ঘোষণা দেয়নি। সেই জায়গা থেকে আসলাম চৌধুরীও এখানে প্রার্থী হওয়ার জন্য মনোনয়ন ফর্ম কিনে রেখেছেন। এই মনোনয়ন ফর্ম আরও নানান কারণে কিনে থাকে, আমি সেটাও বলবো। আর চট্টগ্রাম পাঁচ, এই আসনে বিএনপির মনোনয়ন পান চট্টগ্রাম বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। একই আসন থেকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক, প্রয়াত বিএনপি নেতা ও সাবেক হুইপ সৈয়দ ওয়াহিদুল আলমের মেয়ে শাকিলা ফারজানাও মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। অর্থাৎ বিএনপি যাকে চুজ করেছে এর বাইরেও দুজন মনোনয়নপত্র নিয়েছেন। চট্টগ্রাম ছয় আসনে বিএনপির প্রার্থী কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান যার পদ স্থগিত করা হয়েছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, শোনা যাচ্ছিল তাকেও বদলি করা হতে পারে, মানে তাকে পরিবর্তন করে আরেকজনকে দেওয়া হইতে পারে। তো শেষ পর্যন্ত এখনো ঘোষণা আসেনি। এছাড়া এই আসনে মনোনয়ন ফর্ম নিয়েছেন উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। চট্টগ্রাম সাত আসনে এখানে হুম্মাম কাদের চৌধুরী বিএনপির নির্বাহী কমিটির সদস্য, তিনি মনোনয়নপত্র নিয়েছেন, দলই তাকে মনোনয়ন দিয়েছে, এখানে আর কেউ নেননি। আর চট্টগ্রাম আট আসন একজন প্রার্থী যে বিএনপির গুলিবিদ্ধ হয়েছে গণসংযোগকালে, এরশাদুল্লাহ, চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক, তাকে তার ওই আসনেও আরেকজন বিএনপি নেতা মনোনয়ন ফর্ম নিয়ে রেখেছেন, তার নাম মহিবুল ইসলাম। এটা হচ্ছে চট্টগ্রাম আট আসন। চট্টগ্রাম নয় আসন বাকলিয়া কোতোয়ালি, এই আসনে নগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান দলীয় প্রার্থী। এই আসন থেকে নগর বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ আবুল হাশেম, কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শামসুল আলম মনোনয়নপত্র নিয়েছেন। এছাড়া মনোনয়নপত্র নিয়েছেন বিএনপি কর্মী বিপ্লব দে ও শাহজাদা মোহাম্মদ আহসানুল্লাহ খান। চট্টগ্রাম দশ, এই আসনে আমির খসরু মাহমুদ চৌধুরী দলের প্রার্থী, আর কেউ মনোনয়ন নেননি। এত বড় নেতার বিরুদ্ধে আর কেউ মনোনয়ন নেবেন না, এটা মোটামুটি কনফার্ম। চট্টগ্রাম বারো পটিয়া, এখানেও অনেকজন মনোনয়ন নিয়েছেন। এই আসনে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছেন তিনি হলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, যে দক্ষিণ জেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক। এর বাইরে মনোনয়ন ফর্ম নিয়েছেন নির্বাচিত সাবেক সংসদ সদস্য গাজী মোহাম্মদ শাহজাহান, তিনি মোটামুটি বিদ্রোহী প্রার্থী হইতে পারেন, আমার একটা ধারণা আর কি। নগর ছাত্র দলের সাবেক সভাপতি গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ, বিএনপি কর্মী সৈয়দ সাদাত আহমেদ এই আসন থেকে মনোনয়ন নিয়েছেন দলের প্রার্থী বাইরে আর কি। চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী, এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হলেন সাবেক সংসদ সদস্য সরোয়ার জামাল নিজাম। এর বাইরেও মনোনয়ন ফর্ম নিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, সদস্য সচিব হেলাল উদ্দিন। দুজনেই মনোনয়ন প্রত্যাশী ছিলেন এই আসনে, মানে তারা পরবর্তীতে এই মনোনয়ন বঞ্চিত হিসাবে চিহ্নিত হয়েছিলেন এবং প্রার্থী পরিবর্তনের জন্য আবেদন করেছিলেন, কিন্তু লাভ হয়নি। এখন তারা মনোনয়নপত্র নিয়েছেন, তারা বিদ্রোহী হবেন কিনা সেটা সময়ের অপেক্ষা করতে হবে, সম্ভবত হবেন। আর চট্টগ্রাম পনেরো জামাতের আসন হিসেবে এটাকে চিহ্নিত করা হয়। এই আসনে দক্ষিণ জেলা বিএনপির চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য নাজমুল মোস্তফা আমিন মনোনয়ন পেয়েছেন। এই আসন থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল হোসেন মুজিবুর রহমানও মনোনয়নপত্র নিয়েছেন। অর্থাৎ দক্ষিণ জেলা বিএনপির সদস্যকে মনোনয়ন দেওয়া হয়েছে, দক্ষিণ জেলা বিএনপির দুই যুগ্ম আহ্বায়ক মনোনয়নপত্র নিয়ে নিয়েছেন। আর চট্টগ্রাম ষোলো এই আসনে দলের প্রার্থী দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম স্বতন্ত্র মনোনয়ন ফর্ম নিয়েছেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী। আর এছাড়া যে দুটি আসনে বিএনপি এখনও মনোনয়ন চূড়ান্ত করেনি, চট্টগ্রাম এগারো এবং চট্টগ্রাম চোদ্দ, এ দুটি আসনে একটিতে সম্ভবত শুধুমাত্র আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলেই হচ্ছে মনোনয়ন ফর্ম নিয়েছেন, আর একটিতে বেশ কয়েকজন, চট্টগ্রাম এগারোতে আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে মনোনয়ন ফর্ম নিয়েছেন, আর চট্টগ্রাম চোদ্দ আসনে আট নয় জন মনোনয়ন ফর্ম নিয়ে রেখেছেন। এখনও যেহেতু বিএনপি মনোনয়ন সেখানে চূড়ান্ত করেনি, যেহেতু অনেক সেই কারণে অনেকেই মনোনয়ন ফর্ম নিয়ে রেখেছেন। এই মনোনয়ন ফর্ম অনেকে নেওয়ার আরও অনেক কারণ আছে, যেমন ধরেন যে ধরেন দলের প্রার্থী কোনো কারণে নির্বাচন কমিশনে বাতিল করে দিল, তার মনোনয়ন বাতিল করে দিল যে কোনো একটি কারণে, সেটা আর্থিক কারণে হইতে পারে কিংবা হচ্ছে মামলা জনিত কারণে হইতে পারে, নানান কারণে তাকে হচ্ছে তার প্রার্থিতা বাতিল করতে পারে। সেই জায়গা থেকে সেখানে বিএনপি যেন অল্টারনেটিভ পায়, সেই কারণে হচ্ছে অনেকে মনোনয়ন ফর্ম কিনে থাকেন, পাইপলাইনে থাকেন আর কি। তবে এর মধ্যে অনেকে আবার বিদ্রোহী হন, স্বতন্ত্র দাঁড়িয়ে যান। তাদেরকে তাদের নেতাকর্মীরা ইনসিস্ট করেন যে বলেন যে আপনি দাঁড়িয়ে যান, আপনি এমপি হয়ে যাবেন। ইতিমধ্যেই তো অনেকেই গ্রাউন্ড ওয়ার্ক করতেছেন, অনেকেই হচ্ছে মাঠে দৌড়াচ্ছেন, অনেকেই বুঝে গেছেন তিনি দলের প্রার্থীর বিরুদ্ধে দাঁড়ালেও বেশ কিছু Vote পাবেন, এমনকি এমপিও হয়ে যেতে পারেন। বিএনপি যাদেরকে মনোনয়ন দিয়েছে তারাই যে ওই আসনের সর্বোচ্চ জনপ্রিয় নেতা এরকম না। ধানের শীষের সবাই মিলে এক হয়ে কাজ করলে তিনি ওই আসনে জনপ্রিয় বা হয়তো সর্বোচ্চ সংখ্যক Vote করতে পারেন, কিংবা হচ্ছে জামাতের সঙ্গে ফাইট করতে পারেন, কিংবা বিরোধী জোটের যারা থাকবে তাদের সঙ্গে ফাইট দিতে পারেন। কিন্তু যখন সবাই একসঙ্গে থাকবে না তখন কিন্তু তার ফাইট দেওয়ার সেই অবস্থাটা থাকবে না। সেই জায়গা থেকে বিএনপির নেতাকর্মীরা যদি একতাবদ্ধ না থাকতে পারেন, বিএনপির নেতা প্রতিটা আসনে যদি সব নেতা যদি একসঙ্গে একসুতোই যদি কাজ না করতে পারেন, বিএনপির জন্য এই এবার নির্বাচনটি বিপজ্জনক হবে। এবং বিদ্রোহী হলে, বিদ্রোহী দাঁড়ালে, দলীয় স্বতন্ত্র দাঁড়ালে, Vote ভাগ হয়ে গেলে একেবারে প্রতিপক্ষ কিংবা তাদের প্রতিদ্বন্দ্বীরা এখান থেকে সর্বোচ্চ সুবিধা পাবে। এবং যতই আপনি বলেন যে হচ্ছে ব্যাকআপ হিসাবে পাইপলাইনে থাকার জন্য হচ্ছে এরা মনোনয়ন কিনেছেন, না, এর বাইরেও অনেকে স্বতন্ত্র প্রার্থী হবেন, বিদ্রোহী হবেন, এটা মোটামুটি কনফার্ম। এবং দল যাকে প্রার্থী করেছে তাদের বিরুদ্ধেও অনেকে সংক্ষুব্ধ হয়েছেন, অনেকেই বিক্ষোভ করেছেন, অনেকে কেন্দ্রে আবেদন করেছেন দলের প্রার্থী পরিবর্তনের জন্য। সেই জায়গা থেকে, সেই অনুমান থেকে, যেহেতু এখন পর্যন্ত নব্বইটির বেশি আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবি উঠেছে, সেই জায়গা থেকে আমি বলছি যে এবার বিএনপি সর্বোচ্চ সংখ্যক Bidrohi prarthy দেখবে Awami League এর এই অনুপস্থিতিতে। কেননা যারা বিদ্রোহী হবেন তারা Awami League কে একটু কাছে টানার চেষ্টা করবেন, সেই জায়গা থেকে তারা অনেকেই নির্বাচন করার সাহস দেখাবেন বলে আমার কাছে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।